আচ্ছা ফাইসাল
আপনাদের চ্যানেলের নামটা কি?
আমাদের Busy Funny
Busy Funny.
ঢুকা দে, ঢুকা দে।
আপনাদের সাবস্ক্রাইবার
একুশ মিলিয়ন, একুশ পয়েন্ট নাইন।
বাইশ মিলিয়ন, বাইশ মিলিয়ন সাবস্ক্রাইবারের চ্যানেল বিজি ফান, তাই তো?
খাইছ দে।
তাদের শুটিং চলছে,
খালি মিলন তাকাও।
আমি আগে বলবো ওটা থাকবে না।
রেডি,
দেখি একটু ওনাদের কাজকর্ম।
camera
পিছনেটা কি দিয়ে রাখছেন না?
আবির, হলুদ আবির।
camera action.
এই যে আমার কাছে যে ক্যামেরাটা দেখা যায় ডিএসএলআর, মডেলটা কি এটা?
Sony A seven three.
Sony seven three. এটার বডিটা হচ্ছে দেড় লক্ষ টাকা, আর এই লেন্সটা, এই যে লেন্সটা, এটা হচ্ছে দুই লক্ষ টাকা। এটা একটা বিষয় বললাম যে এই আমি যেখানে আসছি এটা নওগাঁ শহর থেকে কত কিলো হবে?
হ্যাঁ, নওগাঁ থেকে এটা পঞ্চাশ কিলোর মতো, নেউতপুর থানা।
পঞ্চাশ কিলো। অজপা অজপাড়াগা, যেখানে আমি তো কিছু ফুটেজ দেখালাম, আরও দেখাবো, আমার ফাঁকে ফাঁকে দিয়ে দিব, তাহলে বুঝবেন যে কত গহীন গ্রাম যেটাকে বলে। এইখানে এসে এই যে জিনিসগুলো দিয়ে তারা শুটিং করছেন, শুটিংয়ের কিছু অংশ দেখাই দিব। শুধু এটা না, এই যে দেখুন, এই যে একটা পিসি, এটা কত নিছে ভাই?
এটা বারো লাখ।
এটা বারো লক্ষ টাকা এই পিসিটা। মনিটরটা দেখেন, আমি এই মনিটর আমরা ঢাকায় বসে ইউজ করতে পারি না। আমি আজকে এই বিষয়গুলো ভাইয়ের কাছ থেকে জানবো কিভাবে সম্ভব যে এত মানে এই অজপাড়া গায়ে বসে এই কাজগুলো করা কিভাবে, সোর্সটা কি, ইনকাম সোর্স কি, মানে উনি যে এই পর্যন্ত আসছে তার আগে বলি, ওনার চ্যানেল কিন্তু কয়েকটা চ্যানেল আছে, একটার মধ্যে সম্ভবত বাইশ বোধ হয়ে গেছে, বাইশ মিলিয়ন না বিশ মিলিয়ন প্লাস।
বিশ মিলিয়ন। হ্যাঁ, Busy Funny Ltd.
আচ্ছা, বিজি ফান যেটা, বিজি ফান লিমিটেড যেটা, বিজি ফান লিমিটেড যেটা বিশ মিলিয়ন, আর বাকি কয়টা আছে?
লিমিটেড। মাহাফান টিভি আছে, ওটা সতেরো মিলিয়ন মনে হয়।
সতেরো মিলিয়ন। আর পরের গুলো কত আছে?
আরো ছোট ছোট চ্যানেল আছে যেগুলো পাঁচ মিলিয়ন, পাঁচ মিলিয়ন, সাত মিলিয়ন।
ছোট মানে বাচ্চা চ্যানেল যেগুলো, ওর মানে মিঠুন ভাইয়ের দৃষ্টিতে বাচ্চা চ্যানেল, সেগুলো পাঁচ মিলিয়নের নিচে নাই, পাঁচ মিলিয়ন not পাঁচ লক্ষ, মানে পঞ্চাশ লক্ষ। আমরা যেখানে মানে শুরুই করতে পারি না, আমার তো মাত্র পঁচাশি হাজার ফলোয়ার ফেসবুকে, আর ইউটিউব হচ্ছে আটত্রিশ হাজার। এই কিন্তু আমার কিন্তু কিচ্ছু না। মিঠুন ভাইয়ের কল্যাণ এখানে আসা, এত দূরে আসতাম না। আমি শুধু জানতে চাচ্ছি উনি কিভাবে এই মানে এই অজপাড়া গায়ে এইভাবে কাজকর্ম করছে। ওনার একশো ত্রিশ জনের মতো কর্মী ছিল, যদিও একটু কমেছে, সেটাও কিন্তু একশোর কাছাকাছি হবে। মানে এত লোকজনের কর্মসংস্থানের ব্যবস্থা করা, এখানে এই ডিজিটালাইজ পদ্ধতিতে কাজ করা, এই যে আমি মনিটর এই ক্যামেরাটা কিন্তু এখন হাতে আছে, এটা কিন্তু আমরা পারি না। আমি কাজ করি, আমার রেকর্ড হচ্ছে কিন্তু আইফোন দিয়ে, এটা কিন্তু অ্যাজ ইউজুয়াল সবাই যেটা করে, কিন্তু উনি যেটা করছে সেটা কিন্তু ডিফারেন্ট। এই যে থাম্বনেলটা, এই থাম্বনেলটা কিন্তু আজকে আমার একটা আমি সাথে ছিলাম,
হ্যাঁ, সামনেটা আমরা ভাইয়ের সামনে থাম্বনেলটা আজকে উঠাইছি।
আজকে উঠানো। দেখুন মানে সে কিভাবে এখানে কিন্তু এই গাড়িকে এভাবে থাকা সম্ভব সম্ভব না, এটা কিন্তু তারা এখানে এডিট করে নিচ্ছে, বুঝেন। আমরা যেখানে টেলিভিশন চ্যানেলগুলোতে যেখানে কাজ করি, এখানে গ্রাফিক্স ডিজাইনার আছে, মানে অ্যানিমেটর আছে, তারা তাদেরকে একটা কাজ দিলে যে পরিমাণ আমাদের মানে হ্যাস্ত হ্যাস্ত হতে হয়
আর এইগুলা সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানকার কালার গ্রেডিং, গ্রাফিক্স ডিজাইন, হ্যাঁ, এগুলো সবগুলো কিন্তু আমাদের গ্রামের একদম মানে গ্রামের ছেলেপেলে।
সবকিছু, আমি সবকিছু আপনার কাছে জানবো। অজপাড়া গায়ে, অজপাড়া গায়ের এই জিনিসটা হচ্ছে যে এইবার এটা কিভাবে সম্ভব, আপনার উত্থানটা বলেন। আর যদিও হয়তো অনেকের কাছে বলছেন সেটা ভিন্ন ইস্যু, আমি যেহেতু ফার্স্ট আসছি আমি কিন্তু আপনাকে দিয়ে উদ্বুদ্ধ হচ্ছি। আপনার ভিডিও অনেক দেখছি, এটা লুকানোর কিছু নয়। আমার যখন আদিবাসী বার্তা, আমার যেটা আট লক্ষ ফলোয়ার আছে, সেখানে আঠারো সতেরো না আঠারো আঠারো সালের দিকে আমি বেশ কিছু ভিডিও আপলোড দিয়েছিলাম ইউটিউব থেকে নিয়ে ফেসবুকে। তখন কিন্তু ইনকাম তখন শুরু হয়নি, মানে দিলাম যেহেতু ভালো লাগছে ভিডিওগুলো দিলে লোকজনে দেখতেছে, আমার ভালো লাগতেছিল। এদিকে এটা ওনারই যে এটা আমি কিন্তু জানতাম না, যদিও পরে সেটা দেওয়া হয়নি, অফ করে দেওয়া। আমি পাহাড় নিয়ে কাজ শুরু করেছিলাম আদিবাসী বার্তা। এখন এই যে ওনাদের উত্থান, ওনাদের কার্যক্রম, ওনারা কিভাবে এই পর্যন্ত আসলো, এতগুলো লোকের কর্মসংস্থান, আমি এটা ভাইয়ের কাছে একটু জানতে চাচ্ছি। ভাই অল্প করে হলেও একটু বলবেন আপনার শুরুটা কিভাবে হলো?
আচ্ছা, তাহলে শুরু করি।
জি
ভাই যেহেতু আসছেন আমার এখানে, আর ভাইয়ের সাথে অনেক আগে থেকে পরিচয়, প্রায় এক বছর আগে থেকে, তারপর থেকে ফোনে কথা হয়। তা আজকে ভাইয়ের যে আগ্রহের বিষয়টা সেটা হচ্ছে আমি এখানে কিভাবে আসলাম।
সেটাই,
আসলে সাকসেস, প্রত্যেকটা সাকসেসের পিছনে একটা কিছু গল্প থাকে, কিছু ইতিহাস থাকে, যেমনটা আমারও ছিল।
কিছু গল্প থাকে, হ্যাঁ
আমরা প্রথমে তিনজন মিলে কাজ শুরু করি। প্রথমত লেখাপড়া শেষ বেশি করতে পারিনি, তারপরে আবার ভাবলাম যে কিছু কাজের দরকার, ইনকামের দরকার।
টাকা দরকার, ইনকাম সোর্স বের করা দরকার।
তো এটা কিভাবে করা যায়, আমার ফ্রেন্ড ছিল মিজানুর রহমান, ওর সাথে আমি আলোচনা করলাম যে কিছু তো করতে হবে। তো তাকে আমি বললাম যে আমার মাথায় একটা আইডিয়া আসছে, সেটা হচ্ছে যে ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করে ইনকাম করা যায়। তো বললো যে কীভাবে ইনকাম করা যায়। আমি বললাম যে যে কোনো ধরনের আর কি ভিডিও এসে তাতে বলছে আমরা তো অভিনয় টভিনয় কিছুই জানি না। তখন আমি ওকে বললাম যে অভিনয় আর কি কথা বলতে হবে না, কিছু আকার ইঙ্গিতে ভিডিও বানালে সেই ভিডিও থেকে ইনকাম করা যায়,
জাস্ট জাস্ট সাউন্ড ছাড়া মিউজিকের উপর যে ভিডিওগুলো সেগুলো।
হ্যাঁ মিউজিকের উপরে ভিডিও।
আচ্ছা আচ্ছা
তো বলছে হ্যাঁ, এই ধরনের ভিডিও হলেও পারবো, আমরা পারবো। এগুলো আমরা প্রথম শুরু করি। এই নদীর ধারে লুকায় লুকায় যায়, গ্রামের মানুষ যেহেতু এটা গ্রাম।
আচ্ছা, লুকায় লুকায় কারণটা কি?
লুকায় কারণ হয়েছে বিষয়টা কি যে আমাদের গ্রামের লোক, আমরা যখন দুই হাজার উনিশে কাজ শুরু করি তখন কিন্তু আমাদের গ্রামের লোক ক্যামেরাই চিনে না, এই ক্যামেরাটা কি জিনিস,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, উনিশের আগে কি দিয়ে কাজ করতেন?
মোবাইল দিয়ে।
মোবাইল। আচ্ছা ঠিক আছে।
তো ওই যে অভিনয় সতেরো সাল থেকে।
আপনার কাজটা তো শুরু সতেরো সাল থেকে, আপনি যেটা আমাকে একটু বললেন সতেরো সাল থেকে।
হ্যাঁ, তো এই যখন আমরা গ্রামে দু একটা শট দিতে লাগলাম, তো মানুষ দেখে একটু বলে যে কে এরা কি করে, এগুলো তো আমরা কখনো দেখিনি।
আচ্ছা, পরে বলেন। হুম। আচ্ছা আচ্ছা,
অনেকে খারাপ বলে, তখন আমরা বাইরে শুটিং করলাম, বাইরে এলাকার বাইরে লুকায়া যাইতাম যে কেউ যাতে দেখতে না পারে।
এলাকার বাইরে। আচ্ছা।
বাইরে বাইরে তিনটার দিকে যেতাম বিকাল, এবং সন্ধ্যার দিকে শুটিং শুট করে নিয়ে চলে আসতাম। এভাবে আমরা কন্টিনিউ তিন বছর কাজ করছি, মানে সতেরো সাল থেকে উনিশ সাল পর্যন্ত এভাবে কাজ করছি।
হুম।
আমরা কোনো ইনকাম করিনি, কিন্তু আমরা কাজগুলো করতাম কি, কাজ করে মজা পেতাম, আনন্দ করতাম। এভাবে এই আনন্দই আস্তে আস্তে আমাদের ইনকাম, এই আনন্দটা একদিন ইনকামে পরিণত হয় আর কি।
তার মানে হলো তিন বছর শুধু শ্রম দিচ্ছেন, কোনো ইনকাম ছিল না, ফিডব্যাক নাই।
শ্রম দিছি না।
উনিশ সালের পর থেকে সেই ফিডব্যাকটা শুরু হয়েছে।
হ্যাঁ, উনিশ সালের শেষের দিকে আমরা প্রথম ইনকাম, আমার প্রথম একশো ডলার ইনকাম করলাম।
আচ্ছা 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 আচ্ছা, ইনকাম হলো। আচ্ছা,
তারপরে আস্তে আস্তে আমি লোক বাড়ালাম, ছেলেপেলে বাড়ালাম, কাজের জিনিসপত্র কিনলাম।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এই অবস্থা আস্তে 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 এই পজিশনে
মানে আজকের যে অবস্থান, তার মানে আপনার সবগুলো চ্যানেল মিলিয়ে অন্তত ষাট থেকে পঁয়ষট্টি মিলিয়ন হবে।
আজকের যে অবস্থা। সবগুলা চ্যানেল মিলে ও ষাট মিলিয়ন সাবস্ক্রাইবার হয়।
আমি একটু বলি, বাংলাদেশের যে কটা টেলিভিশন চ্যানেল আছে এটাই তো সবচেয়ে মানে বেশি সাবস্ক্রাইবার বা ফলোয়ার থাকার কথা। যেমন সময় টিভি সবচেয়ে বেশি। সময় টিভির যদি সিঙ্গেল চ্যানেল ধরা হয়, সময় টিভির পরেই ওনারটা আছে, Busy Funny Ltd, যেটা সময় টিভির পরেই কিন্তু। আর যদি সমন্বিত সময় টিভির দুই তিনটা চ্যানেল পেজ থাকতে পারে, সেগুলো যদি একবারে একত্রিত করা হয় ওনার ধারে কাছে কিন্তু কেউ নেই। উনি হচ্ছে বাংলাদেশে মানে ইউটিউবে ইউটিউবে সাবস্ক্রাইবার দিক দিয়ে সর্বোচ্চ পর্যায়ে আছেন। এখন আপনার এই যে পোলাপানের যে টাকা বেতন দিচ্ছেন, প্রতি মাসে দিচ্ছেন, এগুলি কি আপনার আসে, মানে ইউটিউব থেকে ইনকাম হয় না পকেটে ভরে দিতে হয়?
হ্যাঁ, ইনকাম এই ইনকাম হয় বলেই তো দিতে পারি, তা নাহলে তো দিতে পারতাম না।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার
কারণ হিউজ ছেলেপেলে আছে এখানে, এবং আবার দেখা যাচ্ছে যে এটা তো দু এক টাকা বেতন না, মোটামুটি বেতন দিতে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনার সর্বোচ্চ বেতন কত দেন?
আমি সর্বোচ্চ বেতন পঁচিশ হাজার,
পঁচিশ হাজার। একটা বিষয় শেয়ার করি, এই যে আমার যে ক্যামেরা ধরছেন উনিও কিন্তু ওনারই সব সদস্য। এখানে পিছনে লাইট ধরছে, উনিও সদস্য, ভাই তো আসেনি। এই মনিটরটা প্রাইস কত নিছে?
দুই লাখ।
দুই লাখ। এই মনিটরটা দুই লক্ষ, এই যে এটা হচ্ছে আট লক্ষ, দশ লক্ষ টাকার পিসির সামনে আমি বসে আছি, যেটা আমাদের টেলিভিশন চ্যানেলগুলোতে কাজ করা হতো সাধারণত, এখানে আমি পার্সোনালি পাইনি। পঁচিশ হাজার করে যদি ওনাদের পঞ্চাশটা ছেলে যদি কাজ করে গড়ে বা আচ্ছা গড়ে গিয়ে বিশ হাজার হোক গড়ে গিয়া, সতেরো আঠারো হাজার।
না, সবগুলোর বেতন পঁচিশ হাজার না, এবারে যে সতেরো আঠারো হাজার অ্যাভারেজ।
তার মানে এবারে যদি পঞ্চাশটা ছেলে পেলে হয় তাহলে কত টাকা বেতন হয় বুঝুন। এইটা কিন্তু উনি ইনকাম করে দিচ্ছে। এটা বাংলাদেশের মানে বাংলাদেশের কারো কাছ থেকে কিন্তু স্পন্সর নিচ্ছে না, উনি সমস্ত টাকাই অ্যাডসেন্স থেকে আসছে, অর্থাৎ বিদেশ থেকে আসছে। বাংলাদেশেও দেখে কিন্তু বাইরেও প্রচুর দেখে, ওনার প্রচুর ভিউয়ার্স বাইরে আছে। এই টাকাটা কিন্তু আমাদের রেমিটেন্স যোগ হচ্ছে। প্রতি মাসে যদি উনি বারো লক্ষ কামায়, কারণ আট থেকে দশ লক্ষ টাকা ওদের দিতে হয়, ওনার যদি মানে তেরো লক্ষ কামায়, সবাইকে দিয়ে উনি কিন্তু একটা বড় একটা পরিবারের মতো অন্তত পঞ্চাশটা পরিবার চালাচ্ছেন।
হুম।
অজপাড়া গায়ে থেকে বাড়িতে থেকে কাজ করে যেখানে আঠারো থেকে বিশ হাজার টাকা পাওয়া, যেটা আমাদের ঢাকায় অনার্স মাস্টার্স কমপ্লিট করে লোকজন চাকরি পাচ্ছে না এই বাজারে, উনি কিন্তু নওগাঁ থেকে পঞ্চাশ কিলোমিটার ভিতরে যেখানে গহীন গ্রাম, এখানে রাস্তাঘাটের অবস্থা তো বাইরের গাড়ি দিয়ে তো আসলাম, রাস্তাঘাটের অবস্থা কিন্তু খুব বাজে, খুব ভালো রাস্তা সেটা চিপা রাস্তা, এগুলোর ভিতরে এসে কিন্তু ওনারা কাজ করছেন। এই গহীন গহীনে এসে এই যে লোকজনের কর্মসংস্থানের ব্যবস্থা, বিশেষ করে আমাদের যেহেতু বৈদেশিক মুদ্রা রিজার্ভের ঘাটতি হচ্ছে, এই ক্ষেত্রে ওনার মতো কিন্তু অনেকেই আছেন, হাজার হাজার আছেন। আরেকটা বিষয় বলি, উনি কিন্তু কোথাও ফোকাস হচ্ছেন ওইভাবে। তো একটা পার্সোনাল চ্যানেলের কথা বলছে, আমাদের এখানে আমি কয়েকটা নাম বলি, যা রাজকান্দি ছোট ভাই, এটা নিয়ে যেটা সম্প্রতি যেহেতু আলোচনা হলো এটাই বললাম। আরেকটা কিছুদিন আগে আলোচনা হলো ডাবল বিয়ে নিয়ে, ফুড আপ্পি, ওনাদেরকে কিন্তু পুরো বাংলাদেশ আনাচে কানাচে সবাই চিনে। ওনাদের ফলোয়ার ওনার ফলোয়ার আকাশ পাতাল পার্থক্য, ওনাকে কিন্তু কেউ চেনে না। উনি কিন্তু সেভাবে ফোকাস হচ্ছে না, উনি মিনিমাম পঞ্চাশ জন লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করছে। সম্প্রতি আরেকজন মহিলা কাপড় নিয়ে, যেটা কি বললো, কাপড় নিয়ে যে দুই নম্বরের বিজনেস করতেছে,
ওই যে ইয়া ধরলো, কি নাম যেন,
ভোক্তা অধিকার ধরলো সম্প্রতি, কি জানি, আচ্ছা যাক, তমিজ না কি জানি, যাক আমার তো নাম মনে নাই, যেহেতু সংবাদ হচ্ছে, সংবাদ মধ্যে আসছে, সেগুলো আমাদের চোখে পড়ছে। আমি ছোট মানুষ, আমি কাউকে ফলো করার সুযোগ পাই না। ভাই আমাকে একদিন নক দিল, ওনারটা আমি দেখতাম, আগেই দেখতাম, ভাই নক দিলে তবে এই আমি অমুক, তারপর থেকে ওনার সঙ্গে আমার যোগাযোগ হয়। উনি যেভাবে কর্মসংস্থানের ব্যবস্থা করছেন, রেমিটেন্স সবাই যারা আট লাখ দশ লাখ বারো লাখ সবাই কামাই করছে, নিশ্চয়ই ওনার হচ্ছে ওনার বেশি ইনকাম, কারণ ওনারা পার্সোনালি সব কাজ করছেন, একজন বা দুইজন ব্যক্তি না। ওনার ওখানে মিনিমাম পঞ্চাশ জন সদস্য, একশোর উপরে ছিল। যদি পঞ্চাশ জন সদস্য থাকে, পঞ্চাশটা পরিবার সে সার্ভাইভ করছেন, উনি নিজের পরিবার আছেন, এই সব কিছু মিলিয়ে যে পরিমাণ রেমিটেন্স উনি আমাদের মানে সরকারের কোষাগারে যুক্ত করছেন, এটা কিন্তু বড় একটা বিষয়। উনি তো আমাদের বাংলাদেশে বড় বড় অ্যাওয়ার্ড পাওয়ার কথা, ওনাকে সেভাবে পরিচিত হওয়ার কথা, চেনার কথা, কিন্তু সেটা কেন হচ্ছে না? মানে যারা খালি কলস বাজে বেশি, এরকম বিষয়। যেমন আমার বিষয়, আমার পঁচাশি হাজার, আমাকে অনেকেই চিনে, পঁচাশি হাজার মাত্র। ওনার কিন্তু ষাট থেকে পঁয়ষট্টি মিলিয়ন সব মিলিয়ে সাবস্ক্রাইবার। আমার কিন্তু এত বারো যাদের নাম বললাম তাদের এত হবে না, দুই মিলিয়ন বা দেড় মিলিয়ন, তিন মিলিয়ন, চার মিলিয়ন ম্যাক্সিমাম, এর বেশি হবে না, যারাই সবাই চিনে। যাই হোক, ওনাকে নিয়ে এত বলার কিছু নাই, উনি আসলে গুণী মানুষ। তার মতো গুণী মানুষে মানে আমরা মূল্যায়ন করতে হয়তোবা জানি না, সামনে হয়তোবা সময় মূল্যায়ন করবে। উনি এতগুলো মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা থেকে শুরু করে রেমিটেন্সের ক্ষেত্রে যে পরিমাণ সাপোর্ট দিচ্ছে, আমি একটু আগে বলছিলাম যে অনেকের নাম দাম অনেক কিছুই আছে, ইউটিউব থেকে এই করতে সেই করতে গাড়ি কিনছে, এই করছে, অনেক কিছু করছেন উনি। তারা বিভিন্ন জায়গায় স্পন্সর নিচ্ছে, কোনো স্পন্সর না, আলাদা কোনো স্পন্সর না, কারো ফোকাস না করে নিজের মতো করে উনি কিন্তু এতগুলো পরিবার চালাচ্ছে। বিশেষ করে বাংলাদেশের যে রেমিটেন্সের একটা ঘাটতি যাচ্ছে, সেখানে কি পরিমাণ সাপোর্ট দিচ্ছে সেটা মানে মানে বলার অপেক্ষা রাখে না। যাই হোক, কথা না বাড়িয়ে ওনার সাথে যেহেতু আসলাম, জাস্ট কথাগুলো নিয়ে রাখলাম, আমি এটা ব্লগ বানানো না। ওনার বিষয়ে অনেকেরই আগ্রহ তৈরি হবে যে উনি কিভাবে জিরো থেকে হিরো হলেন, কিভাবে মানে এতগুলো মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করলেন। এই জিনিসটা যেন আপনারা উদ্বুদ্ধ হন, যারা মানে ফেড আপ হয়ে। উনি কিন্তু তিন বছর এই কাজ থেকে মানে কোনো কাজ করে কোনো ফিডব্যাক পাননি, এরপর থেকে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ হচ্ছে। এরকম কাজ করেন, দুই মাস, চার মাস, ছয় মাস, এক বছর কাজ করেন, এখন এক বছর পরে আশা করি এই ফিডব্যাক পাবেন। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দেন। উনি যেহেতু একটা পজিশনে আসছে, আপনি দেখে আরো যদি কেউ দেখে তারা উদ্বুদ্ধ হবে, উদ্বুদ্ধ হয়ে যেন কাজ করতে পারে। এখন যেহেতু উন্মুক্ত মাঠ, খোলা মাঠ, এখানে যে কেউ কাজ করতে পারে। কাজে আপনারা আসুন, কাজ করুন, অসুবিধা নেই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।